তোমাদের জন্য রয়েছে একটা সত্যি বিশাল বড় খুশির খবর। তোমরা দেখো, আমি ওই জন্য বোর্ডে লিখে রেখেছি, তোমাদের জন্য রয়েছে এবার খুশির খবর। এই এত কিছু লেখার একটাই কারণ, কারণ সত্যি একটা ভালো খুশির খবর রয়েছে। তোমরা আমাকে প্রশ্ন করে করে পাগল করে দিয়েছো যে কবে স্যার এক্সাম হবে জেনপাসের, কবে স্যার এক্সাম হবে anm gnm এর, কবে তাহলে ফর্ম ফিল আপের ডেট দেবে, কবে আমরা অ্যাডমিট কার্ড পাবো। এই সমস্ত প্রশ্নের উত্তর আজকে রয়েছে এই ভিডিওতে। এবং এর সাথে সাথে তোমরা যাতে কোনো নার্সিং কলেজে ভর্তি হয়ে, মানে ভুলভাল নার্সিং কলেজে ভর্তি হয়ে ফ্রড না হও, সেই জন্যও রয়েছে একটা বিশাল বড় আপডেট। এই দুটো আপডেট সম্বন্ধে জানতে পুরো ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখো, এবং এরকমই ছোট থেকে বড় আপডেট পাওয়ার জন্য আমাদের স্মার্ট স্কুল বেঙ্গলি আড্ডা টোয়েন্টি ফোর সেভেন এই চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। সেটা জেনপাস হোক, anm gnm হোক, নিট হোক, জেই হোক, ডাব্লিউবি জেই হোক, anm gnm থেকে শুরু করে অর্থাৎ এমস নার্সিং, সমস্ত কিছুর ছোট থেকে বড় আপডেট এবং আমাদের নতুন ব্যাচ লঞ্চের সমস্ত তথ্য তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। এই ব্যাচ লঞ্চ নিয়ে তোমাদের আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, ডাব্লিউবিজেইর কিন্তু নতুন ব্যাচ আসছে, তাই অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে আমাদের যে লিঙ্ক হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া আছে সেই গ্রুপে কিন্তু তোমরা জয়েন হয়ে যেও। তো স্যার খুশির খবরটা কি, সেই খুশির খবরটাই দেখাবো। তার আগে তোমাদের একদম প্রমাণ সহ আমি সবসময় দেখানো পছন্দ করি, তো সেই প্রমাণ সহই দেখাই। একটা জিনিস দেখো, এখানে একটা নোটিফিকেশন দেখো, Jadavpur Universities has decided not to admit students under the O B C category this year, citing the ongoing Supreme Court case. অর্থাৎ আমাদের সমস্ত যা যা আটকে রয়েছে সবকিছু এই ওবিসি কেসের কেসের জন্যই আটকে রয়েছে। আমি প্রিভিয়াস ভিডিওতেও বলেছিলাম সেটা। এবং যাদবপুর ইউনিভার্সিটি ডিসাইডই করে নিয়েছে এবছর যে কোনো রকম কোনো ওবিসি এরকম কোনো ক্যাটাগরাইজড স্টুডেন্ট বা এরকম কোনো ক্যাটাগরি রাখবে না বা এরকম কোনো ক্যাটাগরিতে ভর্তি নেবে না, এটা অলরেডি ডিসাইড করে ফেলেছে। এবং জেনপাস বা anm gnm এর যে এক্সাম এই যে আটকে রয়েছে বা ফর্ম ফিল আপ হচ্ছে না, সেইটারও একটা মুখ্য কারণ কিন্তু এই ওবিসি কেস। সেটা নিয়ে আর একটা বিশাল বড় আপডেট রয়েছে, সেই আপডেটটা আমরা এখানে দেখে নিই কি রয়েছে সেই আপডেট। তোমরা দেখো এখানে দেখতে পাচ্ছ ওবিসি জট দু হাজার নয়ের লিস্ট মেনে ভর্তির নির্দেশ হাইকোর্টের। একদম তোমরা দেখো এই যে এটা বাইশে মে দু হাজার পঁচিশ বারোটা সাঁইত্রিশ পিএম এর কিন্তু এটা নোটিশ। কি বলছে, রাজ্যের ওবিসি তালিকা নিয়ে জটিলতায় স্কুল কলেজ ভর্তি ঘিরে যখন উত্তরোত্তর উদ্বেগ আশঙ্কা বাড়ছে, ঠিক সেই সময়ে আশার আলো দেখালো হাইকোর্ট। কি বলছে, গত বছর হাইকোর্টেই ডিভিশন বেঞ্চের নির্দেশে বাতিল হয়েছিল দু হাজার দশ ও তারপরের ওবিসি তালিকা। বুধবার হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্রের সিঙ্গেল বেঞ্চ রাজ্য স্বাস্থ্য বিজ্ঞান স্বাস্থ্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের আওতায় ভর্তি নিয়ে জটিলতা নিরসনে দু হাজার নয়ের ওবিসি তালিকা মানার রায় দিয়েছে। আমি আরো ইন ডিটেলিং বলবো সেই ব্যাপারগুলোই। দেখো এখানে কি বলছে, সেই তালিকায় যে ছেষট্টিটি শ্রেণী চিহ্নিত করা হয়েছে, এই জায়গাটা আমি একটু বলে রাখি যে অর্থাৎ ওবিসি, এই যে ওবিসি ক্যাটাগরি নিয়েই তো সমস্যা, তো এই ওবিসি ক্যাটাগরির সমস্যার জট মেটাতে দু হাজার নয়ের আগে পর্যন্ত যে তালিকা রয়েছে বা দু হাজার নয় পর্যন্ত যে তালিকাটা রয়েছে, ঠিক আছে, অর্থাৎ আমি তোমাদের একটু গিয়ে দেখিয়ে দিই তাহলে তোমাদের আরো সুবিধা হবে। এইখানে তোমরা দেখো এই যে ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট, এই সেকশনটায় যদি চলে যাও তাহলে তোমরা পেয়ে যাবে। আমি আর একবার দেখিয়ে দিই একটু ব্যাক করে, তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো তোমরা এই যে ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট, ঠিক আছে, এইখানে যদি যাও, দিয়ে এই যে list of other backward classes, এইখানে যদি যাও তাহলে তোমরা দেখতে পাবে এখানে যে ছেষট্টিটা টোটাল তালিকা রয়েছে, সেই ছেষট্টি নম্বর তালিকায় দেখো লক্ষ্য করে এখানে নোটিফিকেশন নাম্বার কত রয়েছে, যে দু হাজার নয়ের নোটিফিকেশন। আর তারপরে সাতষট্টি নম্বর যে ক্যাটাগরি সেখানে চলে যাও, দেখো দু হাজার দশের নোটিফিকেশন। অর্থাৎ তোমরা যারা যারা এই যে ওবিসির দু হাজার নয়ের মানে দু হাজার নয়ের এই তালিকা অনুযায়ী যারা ওবিসির মধ্যে পড়ছো বা এই ক্যাটাগরিগুলোর মধ্যে পড়ছো, ওবিসির মধ্যে পড়ছো বললেও তার থেকেও আরো আমি ক্লাসিফাই করে দিই, আরো বিশ্লেষণ করে দিই, এই ছেষট্টিতে যে ক্যাটাগরিয়াইজড রয়েছে তাদের মধ্যে যারা যারা পড়ছো তাদেরকেই কিন্তু ওবিসি হিসাবে গণ্য করা হবে ফর্ম ফিল আপের সময়, বাকিদের কিন্তু ওবিসি হিসাবে গণ্য করা হবে না ফর্ম ফিল আপ বা কাউন্সিলিং এর সময়, তাদের কিন্তু জেনারেল হিসাবেই কিন্তু গণ্য করা হবে। আবারও ক্লিয়ার করে দিই পয়েন্টটাকে, এরকম নয় যে যারা দু হাজার দশ সাল, ঠিক আছে, যারা দু হাজার দশ সালে, এখানে দেখো একটু পড়ে নাও, সেক্ষেত্রে সিঙ্গেল বেঞ্চের নির্দেশ দু হাজার নয়ের তালিকায় এ বি বিভাগ না থাকলেও কাস্টের উল্লেখ ছিল, সেই মতোই দু হাজার দশের পরে ইস্যু করা ওবিসি সার্টিফিকেট কাস্টের উল্লেখ দেখে অনুমোদিত ও অনু- অনুমোদিত পৃথক করা সম্ভব। প্রসঙ্গত এ বি ক্যাটাগরিতে যথাক্রমে দশ ও সাত পার্সেন্ট সংরক্ষণ চালু করেছিল রাজ্য। হাইকোর্টের বুধবারের রায় মোট সংরক্ষণ দাঁড়াবে সাত পার্সেন্ট। অর্থাৎ দু হাজার দশের আগে আগে পর্যন্ত যে এই যে তোমাদের কোনো এরকম এ বি বিভাগ এরকম কিন্তু কিছু ছিল না, অর্থাৎ ওই যে ছেষট্টিটা আমি যে লিস্টে দেখালাম ওই কটাই ক্যাটাগরাইজ ছিল। তাহলে ওই কটা ক্যাটাগরির মধ্যে মানে দু হাজার দশে যারা ওবিসি সার্টিফিকেট পেয়েছো তাদের এরকম নয় যে তারা কেউ ফর্ম ফিল আপ করতে পারবে না, তারা যদি ওই ছেষট্টিটা শ্রেণীর মধ্যে পড়ো, ওই ছেষট্টিটা ক্যাটাগরির মধ্যে পড়ো, তারা কিন্তু ওবিসি হিসাবে গণ্য হবে। আমি বোঝাতে পেরেছি কথাটা? মানে ধরো কেউ দু হাজার দশে ওবিসি সার্টিফিকেট, মানে দু হাজার দশের পরে দু হাজার এগারো বারো তেরো চোদ্দ পনেরোতে তোমরা কেউ ওবিসি সার্টিফিকেট বার করেছো বা অ্যাপ্লাই করেছো, তারপর বের হয়েছে, কেমন? কিন্তু দেখতে হবে তারা ওই ছেষট্টিটা যে আমি ক্যাটাগরি দেখালাম, অর্থাৎ দু হাজার নয় পর্যন্ত সেই নোটিফিকেশন অনুযায়ী ওই ছেষট্টিটা ক্যাটাগরির মধ্যে তোমরা পড়ছো কিনা, এই যে ছেষট্টিটা ক্যাটাগরির মধ্যে, এই যে এই ছেষট্টিটা ক্যাটাগরির মধ্যে তোমরা পড়ছো কিনা, যদি পড়ো তাহলে ওবিসি হিসাবে গণ্য হবে, যদি না পড়ো তাহলে ওবিসি হিসাবে গণ্য হবে না, জেনারেল হিসাবে ফর্ম ফিল আপ করতে হবে, কাউন্সিলিংও সেই হিসাবেই হবে। আমি ক্লিয়ার করতে পেরেছি আমার কথা?
এবং টোটাল যে সংরক্ষণ এ বি ক্যাটাগরি অনুযায়ী দশ পার্সেন্ট ও সাত পার্সেন্ট ছিল, সেই দশ আর সাত পার্সেন্ট না হয়ে মোট যে সংরক্ষণ সেটা দাঁড়াবে সাত শতাংশ। দেখো হাইকোর্টের বুধবারের রায় মোট সংরক্ষণ দাঁড়াবে সাত শতাংশ, ঠিক আছে। এই রায়ে রাজ্যের স্কুল কলেজে ভর্তি এবং সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে এক বছর ধরে যে চলা জটিলতায় এই প্রথম সমাধানের একটা পথ খুলল বলে মনে করছেন আইনজীবীদের একটা বড় অংশ। এমনিতে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের গত বছরের রায় চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য সরকার, সে মামলা এখনো চলছে, তাই তো? তাহলে কি বলা হয়েছিল, রাজ্যে আবেদন করলেও হাইকোর্টের রায় স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট। আবার মার্চে সর্বশেষ যে শুনানিটা হয়েছিল সেটাতে কি রাজ্য জানিয়েছে, যে রাজ্যই জানিয়েছে নতুন করে ওবিসি সমীক্ষা শুরু করা হয়েছে, তিন মাস সময় লাগবে। তাহলে তিন মাস একটা বিশাল লং টাইম পিরিয়ড। তো সেই জন্য নতুন আপডেট কি আছে, এই অবস্থায় আর কতদিন ধরে ওবিসি তালিকা নিয়ে এই জটিলতায় ভর্তি নিয়োগ সবকিছু আটকে থাকবে, সেই নিয়ে প্রবল সংশয়ের আবহে Joint Entrance Examination for Medical and Allied Sciences অর্থাৎ জেনপাস, ANM, GNM সবকিছুকে এর মধ্যে ইনক্লুড করা হচ্ছে। এর পোস্ট গ্র্যাজুয়েট কোর্সের অর্থাৎ পিজি কোর্সেরও দু হাজার চব্বিশের সফল প্রার্থীরা এরা দ্বারস্থ হয়েছিলেন হাইকোর্টের, কারণ কাউন্সিলিং সবকিছু প্রক্রিয়া তাহলে আটকে রয়েছে। তাদের ভর্তি হতে না পারার উৎকণ্ঠার বিষয়টি বিচারপতি চন্দের এজলাসে তুলে ধরেন আইনজীবী রঘুনাথ চক্রবর্তী, সুপ্রতীক শ্যামল এবং সৈকত ঠাকুরতা। তারা বলেন কাউন্সিলিং পর্যন্ত হচ্ছে না, রাজ্য জুড়ে শিক্ষাক্ষেত্রে জটিলতা চলছে। তাহলে তাদের বক্তব্য শোনার পরেই দু ঘন্টার মধ্যে স্বাস্থ্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের যে ডিরেক্টরকে এজলাসে হাজিরা হতে তাদেরকে নির্দেশ দেন এবং ওই আধিকারিকরা এজলাসে এসে জানান দু হাজার দশের পর থেকে সব ওবিসি সার্টিফিকেট বাতিল হওয়ার কারণে কাউন্সিলিং করা যাচ্ছে না। ওটাই তো মেনলি আটকে ছিল, ওবিসি কেসের জন্যই আটকে ছিল। তাহলে কি হয়েছে, বিচারপতি বলেন দু হাজার দশের আগের ওবিসি তালিকা নিয়ে কোনো সমস্যা নেই, তাহলে সেই তালিকা অনুযায়ী ওবিসি বাছাই করতে হবে, যেটা আমি এতক্ষণ ধরে তোমাদের মূল বক্তব্য রেখেছিলাম। তাহলে রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ডকে বিচারপতি চন্দ্রের নির্দেশে দু হাজার নয়ের তালিকা ও সংরক্ষণ বিধি মেনে চল্লিশ দিনের মধ্যে নতুন তালিকা প্রকাশ করতে হবে। এর আগের ভিডিওতেই আমি তোমাদেরকে বলেছিলাম যে হয়তো জুন মাসের শেষের দিকে তোমাদের একটা চান্সেস আছে ফর্ম ফিল আপ হওয়ার। দেখো সেই কথাই সত্যি হচ্ছে, সেই কথাই সত্যি হচ্ছে, চল্লিশ দিনের মধ্যে কিন্তু বলে দিয়েছেন যে নতুন তালিকা প্রকাশ করতে হবে, অর্থাৎ জুন মাসের শেষের দিকে মোস্ট প্রবাবলি জেনপাসের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে এবং জুলাইয়ে কিন্তু পরীক্ষা হবে এবং ঠিক তার এক মাস বাদেই আমরা ধরে নিতে পারি অগাস্ট মাসে কিন্তু ANM GNM এর এক্সাম তাহলে কিন্তু হবে। কি বোঝাতে পারছি পুরো কনসেপ্ট, পুরো জিনিস জিনিসটা আমি বোঝাতে পেরেছি? তার মানে পুরো বিষয়টা এখানে কিন্তু ক্লিয়ার করে বলে দেওয়া হয়েছে, কেমন? এর সাথে সাথে আর একটা বিশাল বড় আপডেট দিই, তোমরা যারা খুব একটা বিশাল সমস্যায় পড়ো যে কোন নার্সিং কলেজ ঠিক এবং কোন নার্সিং কলেজ ভুলভাল, সেটার জন্য দেখো, ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল এই ওয়েবসাইটটায় চলে যাবে, চলে গিয়ে তোমরা নিজেরা দেখে নেবে। এখানে একটা দেওয়া আছে notice for online submission of renewal validity. এই নোটিশটা যদি খোলো তাহলে তোমরা দেখতে পাবে এখানে লেখা আছে all the nursing training institution affiliated under West Bengal Nursing Council are being instructed to apply renewal validity application for the academic year two thousand twenty-five two thousand twenty-six by visiting of by visiting to office of the West Bengal Nursing Council. অর্থাৎ যারা যারা নার্সিং পড়াবে এরকম যেসব কলেজগুলো আছে তাদেরকে কিন্তু অবশ্যই এই যে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলে গিয়ে তাদের রিনিউয়ালটা করিয়ে নিতে হবে, তাদের ওই রিনিউয়াল সার্টিফিকেটটা থাকতে হবে। যদি সেই সার্টিফিকেট না থাকে তাহলে তাদেরকে ধরে নেওয়া হবে তারা কিন্তু পড়ানোর জন্য কোনো রকম যোগ্যতা তাদের নেই। অর্থাৎ তোমাদের এই যে একটা ভুয়ো চক্রের আন্ডারে চলে যাওয়া বা তোমাদের কাছে অনেক সময় ফোন আসে, তাহলে সেই সব ক্ষেত্রে তোমরা কিন্তু একটা স্বস্তির নিঃশ্বাস, অর্থাৎ দেখতে হবে যে তাদের এই সার্টিফিকেটটা, রিনিউয়াল সার্টিফিকেটটা আছে কিনা। এবং মে মাসেই কিন্তু সেই রিনিউর লাস্ট ডেট, মে মাসেই কিন্তু সেই রিনিউর লাস্ট ডেট, অর্থাৎ তাদেরকে কিন্তু রিনিউয়াল করে নিতে হবে। আর আমি বলবো এরকম যদি কোনো ভুয়ো ফোন আসে তাহলে ডিরেক্টলি মুখের ওপর না বলে ফোন রেখে দাও, কেমন? নিজের যোগ্যতায় করো, সেটা সব থেকে বড় প্রতিদান পাবে। এটা আমার পুরোপুরি নিজস্ব বক্তব্য। তো তাহলে তোমাদের এই যে ভুয়ো প্রতিষ্ঠান সেই সম্বন্ধেও তোমরা ওয়াকিবহাল হয়ে যাচ্ছ। তাহলে তোমাদের মে মাসের মধ্যে এই যে তাদের এই রিনিউয়াল সার্টিফিকেট দু হাজার পঁচিশ ছাব্বিশের জন্য সেটা তারা করেছে কিনা সেটা কিন্তু ভীষণ important. Strictly as per scheduled date attached with this notice along with all original documents related to renewal validity. দেখেছো পুরো স্ট্রিক্টলি লেখা আছে, যেটা আট পাঁচ দু হাজার পঁচিশের কিন্তু নোটিফিকেশন, একদম জেনুইন অথেন্টিক ইনফরমেশন তোমাদের দেবো আমি কথা দিয়েছিলাম, এবং ছোট থেকে ছোট ইনফরমেশনও মিস হবে না আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বেঙ্গলের যে স্মার্ট স্কুল চ্যানেলটা আছে সেই চ্যানেলে। তাই জন্য তোমাদেরকে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে কি করতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে। তোমরা আমি বলেছিলাম তোমাদেরকে যে কোনো রকম কোনো ইনফরমেশন কিন্তু মিস হবে না, সেটা যা হোক যা খুশি হোক। তো তোমরা দেখতে পাচ্ছ প্রতিটা ইনফরমেশন এবং অথেন্টিকেশনের সাথে, মানে একদম জেনুইন সবকিছু প্রমাণ দিয়ে আমি দেখানো পছন্দ করি। সেই জন্য কখনো কখনো কিন্তু আমি ভিডিও সঙ্গে সঙ্গে না বানিয়ে তার কিছুক্ষণ পরেই বানাই, তার কারণ যাতে আমি অথেন্টিক জেনুইন ইনফরমেশন সবসময় দিতে পারি, সেই জন্যই কিন্তু এই ভিডিওটা বানানো। কেমন? তো জেনুইনলি তোমাদেরকে সব ইনফরমেশন দেওয়ার জন্য আমি সবসময় জয় স্যার তোমাদের পাশে আছি। তোমাদেরকে করতে হবে চ্যানেলটা সাবস্ক্রাইব। এবং আর একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে আমাদের নতুন ডাব্লিউবি জেইর ব্যাচ খুব শিগগিরই চলে আসছে। তো সেই ব্যাচে যারা ভর্তি হতে চাও, এই ভিডিওর কমেন্ট সেকশনে তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে জয়েন হয়ে যাও। সমস্ত ইনফরমেশন, পিডিএফ, নোটস সেই গ্রুপে কিন্তু দেওয়া হবে এবং সমস্ত ইনফরমেশন কখন কি দেওয়া হচ্ছে এইগুলো জানার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে তোমরা নিজেরা বুঝতে পারছো যে প্রত্যেক মুহূর্তে সমস্ত খবর কিন্তু আমরা তোমাদের দিয়ে থাকবো, সেটা ছোট হোক বা বড় ইনফরমেশন হোক বা যে কোনো পড়াশোনা, জেনপাস, anm gnm প্রত্যেকটা যে তোমাদের এক্সাম, সেই exam oriented class, live class, recorded class সবকিছু কিন্তু তোমরা এই চ্যানেলে পেয়ে যাচ্ছ। ডাব্লিউবিজেই এটারও কিন্তু রেকর্ডেড ক্লাস তোমরা তার সাথে সাথে লাইভ ক্লাস সবকিছুই কিন্তু এই চ্যানেলে পেতে শুরু করবে খুব শিগগিরই। এবং যারা নিট বা এইমস নার্সিং এগুলো নিয়েও ভাবনা চিন্তা করছো, সবকিছুই কিন্তু ব্যাচ লঞ্চ হতে চলেছে খুব শিগগিরই। তো সমস্ত কিছুর ইনফরমেশন পাওয়ার জন্য কিন্তু চ্যানেলে চোখ রাখতে হবে, তার জন্য চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর স্বস্তির নিঃশ্বাস তো পেয়েই গেলে, খুশির খবর পেয়েই গেলে, তাই যারা যারা এখনো ব্যাচ নাওনি অবশ্যই কিন্তু ব্যাচ নিয়ে নাও। আমাদের শুশ্রূ থ্রি পয়েন্ট ও ব্যাচ রয়েছে, anm gnm এর ধন্বন্তরী ব্যাচ রয়েছে, এই ব্যাচগুলো তোমরা কিন্তু নিয়ে নাও এবং নিজেদের পড়াশোনা কিন্তু চালিয়ে যাও। কোনো ডিমোটিভেশনের জায়গা নেই, ভালো করে তোমরা কিন্তু জেনে যাচ্ছ যে আচ্ছা আমার এই সময় এক্সাম হতে পারে, তাহলে এবার নিজের পড়াশোনা কিন্তু চালিয়ে যেতে হবে। আমি বোঝাতে পারলাম? ব্যাচ সংক্রান্ত কোনো তথ্যের জন্য নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, আর একবার বলে দিই নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, এই নম্বরে হোয়াটসঅ্যাপে anm gnm বা জেনপাস লিখে আমাকে তোমার নাম লিখে পাঠিয়ে দাও, আমি তোমাকে সমস্ত ইনফরমেশন দিয়ে দেবো। তো এরকমই আবারও বললাম, ছোট থেকে ছোট বা যে কোনো ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে এরকমই কোনো ভিডিওতে, পরবর্তী কোনো ভিডিওতে। তো আজকের জন্য টাটা, thank you সবাইকে।